অযোগ্য চাকরিহারারা কি এই নতুন রিক্রুটমেন্টে পরীক্ষা দিতে পারবেন, তা নিয়ে জল্পনা চলছিলই। হাইকোর্টে সেই সংক্রান্ত মামলায় একটি বিশেষ রায় ঘোষণা করা হলো। চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক এই রিপোর্টে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের অযোগ্য হিসেবে চিহ্নিত চাকরিহারাদের একাংশ। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, তাদের ফেরত দিতে হবে এতদিনের বেতনও। এই পরিস্থিতিতে অযোগ্য চাকরিহারাদের একাংশ বুধবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। হাইকোর্টে এখন গরমের ছুটি চলছে। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের অবকাশকালীন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন মামলাকারীদের আইনজীবী। তাদের বক্তব্য, তাদের স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না, বেতনও বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাদেরও সুযোগ দেওয়া হোক, এ বিষয়ে হস্তক্ষেপ করুক উচ্চ আদালত। কিন্তু বুধবার হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চও তাদের ফিরিয়ে দিয়েছে। আদালত জানিয়েছে, এ বিষয়ে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ রয়েছে, রিভিউ পিটিশনও বিচারাধীন। তাই আপাতত এই সংক্রান্ত মামলায় হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না।